আচ্ছা শোনো, একটা কথা বলবো?
কি বলো?
আচ্ছা তুমি বলো তো দেখি, তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়ে এসেছো?
আমি আমি তো আজকে মুগের ডাল আর তার সাথে মা ক্ষেত থেকে মূলো তুলে নিয়ে এসেছিল, সেই মূলোর চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে এসেছি।
হুম হুম বাড়া, ওই জন্য বলি বাড়া, তখন বাসের মধ্যে কি একটা বিচ্ছিরি গ্যাস বেরোচ্ছে বাড়া, তখন লোকজন ছিল বাড়া, বুঝতে পারিনি বাড়া, তার মানে কুকর্মটা তুমিই করেছিলে না?
কি কুকর্ম মানে তুমি কি বলতে চাইছো?
মানে বলতে চাইছি যে বাসের মধ্যে তখন একটা পাদের গন্ধ পাচ্ছিলাম বাড়া, এত বিচ্ছিরি যে বাড়া ধারণার বাইরে, তার মানে ওই পাতটা তুমিই মেরেছিলে তাই তো?
ছি, খানকির ছেলে, গুদমানির বেটা, বাগবাতারের বেটা, নটি চোদা, খানকি মাগি, বেশ্যা মাগি, টিউবলাইট চুদি, কন্ডম চোর, চালাক চোদা, চতুর চোদা, গুদমানির ভাই, তোর গার্লফ্রেন্ডের সাথে এরকম কথা বলে তোর মুখে বাজছে না বোকা চোদা, নোংরা চোদা।
তা যা বাড়া, আমার মুখে বাড়া বাঁধবে কেন বাড়া? সত্যি কথা বলতে বাড়া, মুখে কি বাড়া মাছের কাঁটা আছে নাকি লাউড়া যে বাড়া কথা বলতে বাঁধবে? আচ্ছা ঠিক আছে, ওইসব ছাড়ো, বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে, আর কোনোদিন করো না, ঠিক আছে? কারণ ফুলসজ্জার রাতে যদি তুমি এরকম করো তাহলে কিন্তু আমি মোটেই সহ্য করতে পারবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাদ দাও ওইসব, তুমি চলো ওয়েতে চলো।
গুদমানির বেটা, ওয়েতে যাবো? ওয়েতে না রে, তোর বাবার পুটকিতে যাবো রে খানকির ছেলে। বাবা চোদা, উলফাল কথা বলে তোর মুখে বাজে না? তোর তোর ধনের রিলেশন তোর কাছে রাখ রে খানকির ছেলে, আমি চললাম বাড়া।
যা বাড়া, এবার আবার কেমন মাগি রে বাড়া, এটা বাড়া ভালো কথা বললাম, বাড়া মাগি রিলেশন ভেঙে দিয়ে চলে গেল বাড়া। খান কি মাগি, বেশ্যা মাগি, রেন্ডি মাগি, নটি বাবা তারি বাবা চুদি। যা বাড়া, আমারও বাড়া বাল ছেড়ে গেছে তোর মতন বালের মাগির সাথে রিলেশন রাখতে লেউড়ে চুদি, ভাগ বাড়া।